আমরা একটা সম্মান নিয়ে বাঁচতে চাই। আমাদের দাবি শুধু ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আমরা শিক্ষকেরা কেন বারবার রাজপথে নামবো? আমাদের আমাদের রাজপথে নামতে আমাদের ভালো লাগে না, কারণ অন্যান্য দেশের শিক্ষকদের রাজপথে নামতে হয় না। অন্যান্য দেশের শিক্ষকদের সম্মান আছে, শুধু সম্মান নাই বাংলাদেশের শিক্ষকগণের। কারণ আমাদের এক দেশে দুই নীতি আপনি কেন করে রাখছেন? বিগত দিনের সরকার শুধু দলীয় কোন্দলের জন্য কিছু স্কুল, কোন স্কুল, কিছু স্কুল বাদ দিয়ে জাতীয়করণ করেছে। আসলে এখানে আমাদের কি এমন দোষ ছিল? আমরা জাতীয় দলীয় কোন্দলের জন্য আমরা আজকে পিছিয়ে পড়ছি। আমরা পিছিয়ে থাকতে চাই না, আমরা অগ্রসর হতে চাই সামনে। আমরা শিক্ষকতার পরিচয় দিয়ে বাঁচতে চাই। আমরা শুধু চাকরি করি, আমাদের বেতন নাই। আমাদের আত্মীয় স্বজন আমাদের প্রশ্ন রাখে যখন তারা দাওয়াত করে, ওনাদের বাসায় যখন আমরা বলি যে না আমরা যেতে পারবো না, আমাদের চাকরি আছে, তখন তারা কৌতূহল মুখে আমাদের দিকে তাকায় থাকে, বলে বুঝছি আপনাদের চাকরিটা কি, চাকরি আছে বেতন নাই, এই নিয়ে আপনারা আবার কথা বলেন। কারণ আমাদের কথা বলার তখন ভাষা থাকে না, আমাদের বাক শক্তিটা আমরা হারিয়ে ফেলি। তাই ডক্টর ইউনূস স্যারকে বারবার বলতে চাই, আমরা রাজপথে নামে বারবার রাজপথে থেকে জীবন আর জীবিকার জন্য যুদ্ধ করতে চাচ্ছি না। আমাদের যুদ্ধ সম্পর্কে আপনি ভালোভাবেই জানেন, বাংলাদেশের জনগণ রক্ত দিতে জানে, জীবনও দিতে জানে, জীবন দিতে কুণ্ঠাবোধ করে না। আমরা জীবন দিতেই রাজপথে আজকে আমরা দিন কাটাচ্ছি, কারণ আমরা আমাদের দাবি, যৌক্তিক দাবি পূরণ করে নিয়ে রাজপথ থেকে সরব। আমাদের আর রাজপথে রোজ রোজ রাজপথে থাকতে ভালো লাগছে না। আমরা আমাদের শিক্ষাঙ্গনে ফিরে যেতে চাই। ডক্টর ইউনূস স্যারকে একটি কথাই বলবো, আপনি ঠিকই বুঝেন, যদি আপনি জেগে থেকে ঘুমানোর ভান করেন আপনাকে কিন্তু জাগানো যাবে না। এইটা আমাদের পক্ষে অসম্ভব। কারণ কোন ব্যক্তি যদি জেগে থেকে ঘুমানোর ভান করে তাকে জাগানো যায় না। আমরা এখন দেওয়ালে আমাদের পিঠ থেকে গেছে, আমরা জাগাতে বাধ্য করব। আমরা আজকে দেখবো দুইটা পর্যন্ত আপনাদের সময় দেওয়া আছে, দুইটার মধ্যে যদি আপনারা আমাদের সঙ্গে সাক্ষাতে মিউচাল না করেন তাহলে আপনাদের সচিবালয় ঘেরাও করে আমরা বুঝাই দিব। আমরা ওখানে জীবন দেব, রক্ত দিতে হলে আরো দিব, জীবন দিতে হলে দিব। আমরা আমাদের অধিকার আদায় করে নিয়েই ঘরে ফিরবো। কারণ আমরা নির্যাতিত শিক্ষক বৃন্দ, আর সারাটি জীবন এইভাবে আমরা ব্যয় করতে পারবো না, এভাবে শ্রম দিতে পারবো না। যেখানে আল্লাহ বলেছে তোমাদের শ্রমের প্রতিদান এইভাবে দাও, তোমাদের গায়ের ঘাম শুকানোর আগে তোমরা তোমাদের পারিশ্রমিক বুঝাই দাও। কারণ আমরা পারিশ্রমিক ছাড়াই শ্রম দেই, কারণ আমরা ওখানে শুধু একটা ভালোবাসার টানেই যাই, কোমলমতি শিশুদের ভালোবাসার টানে। আমরা ঘরে থাকতে পারি না, যদিও আমরা ঘরে নির্যাতিত হই, সকল শিক্ষকই ঘরে নির্যাতিত। কারণ আমরা তো সন্তানদের বুকে দুমুঠ ভাতও তুলে দিতে পারি না ওই শিক্ষকতা করে। আমাদের সন্তানরা আমাদের প্রশ্ন করে, আমাদের হাজবেন্ডরা আমাদের প্রশ্ন করে, তোমরা হয় সংসার ছাড়ো নইলে চাকরি ছাড়ো, যে কোনো একটা করো। তা আজ রাজপথে নামছি, আমাদের চাকরির অধিকার আদায় করে নিয়েই ঘরে ফিরবো, নইলে জীবন দিয়ে যাবো। ডক্টর ইউনূস স্যারকে এটাই বারবার বলতে চাই।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য, সকল সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ম্যাডামকে ওনার গুরুত্বপূর্ণ মতামত প্রদানের জন্য। এবারে আমাদের সামনে বক্তব্য রাখবেন নীলফামারী জেলার জলঢাকা উপজেলার সভাপতি জনাব মজিবুর রহমান মজিবর খান। জনাব মজিবুর রহমান মজিবর খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত দ্বিতীয় দিনের মতো আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত ভাইয়েরা, উপস্থিত বাংলাদেশ সরকারের গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সম্মানিত পুলিশ বাহিনীরা, সর্বোপরি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির দীর্ঘ দেড় যুগ থেকে নির্যাতিত, নিপীড়িত, সুবিধা বঞ্চিত সম্মানিত শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন।